এই দিনটা আসলেই আমার মন খুব কেঁদে ওঠে। যতই মুখে হাসি থাকুক না কেন, ভিতরটা যে আমার পুড়ে ছাই হয়ে যাচ্ছে সেটা আমি কখনোই কাউকে বুঝতে দিই না। বেশ তো ভালোই ছিলাম, সুখে দুঃখে আনন্দে দিনগুলো খুব সুন্দর কেটে যাচ্ছিল। আজকের এই দিনটা না আসলে কি হতো না? কেনই বা এমন দিন আসতে হয়? সবটাই শেয়ার করব তোমাদের সাথে এই ভিডিওতে। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। যে পুরুষেরা নিজের সংসার চালানোর জন্য স্ত্রী, সন্তান, মা বাবা, পরিবার স্বজনের সবাইকে ছেড়ে অন্য জায়গায় গিয়ে কাজ করতে হয়, তারাই বুঝবে এই দিনের জ্বালা। ফ্যামিলিকে ছেড়ে অন্য কোথাও থাকা যে কতটা কষ্টকর, ওই পুরুষেরাই ভালোভাবে সেটা বলতে পারবে। মনে দুঃখ নিয়ে বুকে পাথর চাপা দিয়ে দিনের পর দিন একভাবে কাজ করে যায় শুধুমাত্র পরিবারের মানুষগুলোর মুখে হাসি দেখার জন্য। নিজে যতই কষ্ট পাক, নিজে যতই না খেয়ে থাক, নিজের যতই অসুবিধা হোক না কেন, কখনো পরিবারের মানুষগুলোর কাছে প্রকাশ করে না। মনে কষ্ট চাপা রেখে মুখে কিভাবে হাসি আনতে হয় এটা ওনারাই ভালো জানেন। কাজের থেকে যখন ছুটিতে আসে এক বুক ভরা আনন্দ নিয়ে বাড়িতে দু পাঁচ দিনের জন্য বাড়ির সব্বার সাথে দেখা হবে অনেক দিন পরে, বাড়ির সব্বার সাথে সময় কাটানো হবে, সন্তানদের সাথে খেলাধুলা করা হবে, আরো কত কিছু। কিন্তু বাড়িতে আসা মাত্রই মনে হয় যেন আর কোথাও যাব না, অনেক হয়েছে কাজ বাজ, এখন শুধু আরাম আর আরাম করব। কেউ যেন কোনো ডিস্টার্ব না করে আর কাজের কথা যেন একদমই না বলে। সেটা কি আর হয়? বাড়িতে আসলে মনে হয় যেন অফিসের থেকে কাজের প্রেশার আরো বেড়ে যায়। অফিসে তো কাজ করো, খাও দাও, ঘুমো, আর বাড়িতে আসলে এই সন্তানদের প্রতি দায়িত্ব কর্তব্য, তাদের সাথে খেলাধুলা করা, পড়াশোনা করানো, বাড়ির সংসারের কাজ, এখানে যাওয়া ওখানে যাওয়া, এটা সেটা নানান জিনিস করতে করতে দিন থেকে রাত হয়ে যায়, তবু একটু শান্তির ঘুম ঘুমোনো যায় না। আর যদি থাকে শাকচুন্নির মতো বউ, তাহলে তো হয়েই গেল। তার সঙ্গে একটু সুখ দুঃখের গল্প করবে তারও উপায় নেই। যেই না নিজের কথা বলতে যাবে সেই অমনি বউ শুরু হয়ে যাবে, এটা না ওটা সেটা, নানান নালিশ নানান অভিযোগ, ঝগড়াঝাটি করতে করতে আবার সেই যাওয়ার সময় হয়ে যায়। আর তখন মনে একটা কথাই জেগে ওঠে, এই তো এলাম, এখনই যাওয়ার সময় হয়ে গেল, কোথা থেকে যে দিন কেটে গেল কিছুই বুঝতে পারলাম না। এটাকেই বলে জীবন চক্র। জীবনে টিকে থাকার জন্য সবকিছুর সম্মুখীন করতে হয়। আর এই ইমোশনগুলো যারা চাপা রেখে এগিয়ে যেতে পারে তারাই জীবনের সফল মানুষ হয়ে উঠতে পারে। আজ ছিল ওর ছুটির শেষ দিন, আজই ওকে বেরোতে হবে অফিসে যাওয়ার জন্য। ও যেখানে কাজ করে এখান থেকে অনেক দূর, সেই কোন সুদূর ঝাড়খণ্ড।
আজ বাড়ি থেকে বেরোবে, কাল সকালে ট্রেন ধরে দুপুরে গিয়ে পৌঁছাবে সেখানে, তারপরে অফিস জয়েন করবে। স্বামী বাড়ি থেকে বেরোনোর সময় প্রত্যেক স্ত্রীরই কিছু না কিছু দায়িত্ব কর্তব্য থাকে, সেই মতো আমিও কাজে লেগে পড়েছি। রাস্তায় যদি খিদে পেয়ে যায় তার জন্য আমি রুটি আর ভাত দিয়ে দিয়েছি, সাথে আলু ভাজা ছিল, আবার তরকারি ছিল, মাছ ভাজা ছিল। আর ওখানে যেহেতু মেসের খাবার খায় তো তেমন খাবারটা ভালো হয় না, যাতে কোনো অসুবিধা না হয় তাই আর কি আমি নিজের মতো করে কয়েক রকম আচার বানিয়েছিলাম, সেগুলো প্যাক করে দিয়েছি, চাউমিন দিয়ে দিয়েছি, সাথে একটু মুখরোচকের জন্য নিমকি দিয়ে দিয়েছি। যখনই মন চাইবে তখনই কিছু না কিছু খেয়ে নেবে তার জন্য। এই হলো বাবা আর ছেলের ভালোবাসা। যেই না ছেলে শুনতে পেয়েছে বাবা আজকে চলে যাবে, অমনি এসে জড়িয়ে ধরে কান্না, যে বাবা তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। আর বাবার গলা জড়িয়ে ধরে রয়েছে তো রয়েছে, একদম নামবে না। ওর বাবা বলেই যাচ্ছে যে বাবু আমি রেডি হব, তবুও ছেলে নামবে না। তো সত্যি ছেলের যে কতটা কষ্ট হয় ওর বাবাকে ছেড়ে থাকতে বলে বোঝানোর মতো না। আর বাবাও সেরকম হয়েছে, ছেলেকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। কতটা কষ্ট মনে চাপা রেখে যে এখন বেরোচ্ছে শুধুমাত্র সেই বলতে পারবে। আর এই দেখো আমার ছেলের কাণ্ড, এই বেরোনোর মুহূর্তে এমন কান্না জুড়ে দিয়েছিল আমি কিছুতেই সামলাতে পারছিলাম না। আমার কাছে তো আসবেই না, ওদিকে টিভি চালানো রয়েছে, টিভিও উনি দেখবে না। ওর বাবা ওকে বলেছে যে আমি তোমার জন্য গাড়ি নিয়ে আসবো, ঘড়ি নিয়ে আসবো, নতুন জামা নিয়ে আসবো। ও এইটুকু মানুষ কি বোঝে? ও বলে বাবা আমার কিচ্ছু লাগবে না, শুধুমাত্র তোমাকেই চাই, তোমাকেই চাই, তোমাকেই লাগবে। সে তো বাবার কোল থেকে নামবেই না। অনেক টানা হেঁচড়া করে এই যে কোলে নিয়েছি, আর কান্না করতে করতে নাক মুখ তো লাল হয়ে গেছে। তোর বাবারও মন খুব কাঁদছিল, কিন্তু কি করবে বুঝতে পারছিল না। এত কিছুর পরও মনে অনেক কষ্ট চাপা রেখে এই দিনটাকে মেনে নিতে হয়, কিচ্ছু করার নেই, কারণ হাত পা পুরো বাঁধা। ভগবানের কাছে একটাই চাওয়া, আমাদের মতো মানুষের যেন এই দিন আর না হয়, সবাই যেন একসাথে থাকতে পারে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।